কেউ আমাকে একটা কথা বলেছিল যে আমরা নাকি জঙ্গলে থাকি। কথাটা তাকেই বলছি, ভাই তুই কি খাবারগুলো শহর থেকে খাস না গ্রাম থেকে খাস? খাবারগুলো তো গ্রামেরই পাস। তো আবার আমাকে যে বললি জঙ্গলে থাকি, তো এক কাজ করিস রে ভাই, তুই না হয় তোদের শহরের ইট বালু পাথর সিমেন্ট খাস, হুম, তো সেটা তো আর খাইতে পারবি না। আমরা যদি না দেই খাবার, তোরা তো না খেয়েই মরে যাবি। তাহলে আবার এত বড় বড় ভাষণ কেন দিস যে আমরা জঙ্গলে থাকি? হুম, অকাত তোদের ভাবিস যে বেশি, তোদের আমাদের কাছে না কিছুই নেই। আমরা যদি একবার সামগ্রিক দেওয়া বন্ধ করে দেই না, তাহলে তোরা না খেয়েই মরে যাবি, বুঝতে পারলি? আর আমি জঙ্গলে থাকি সেটা আমি মানি যে হ্যাঁ আমি জঙ্গলেই থাকি। তো তুই কোথায় থাকিস? তুই কি আসমানে থাকিস নাকি স্বর্গে থাকিস? যখন মরে যাবি তখন তো সে জঙ্গল দিয়েই তোকে পুড়াইতে হবে রে ভাই। তো এত বাহাদুরি কেন করিস যে আমরা জঙ্গলে থাকি, তোরা স্বর্গে থাকিস? হুম, যে বললি আমাকে আমরা জঙ্গলে থাকি, শুধু তো আমাকে বলিস নাই, মানে যারা যারা গ্রামে থাকে, বস্তিতে থাকে, তাদের সবাইকে বলছিস। তো কথাটা বলার আগে একবার ভাইবা বলা উচিত ছিল তোর, যে সেই জঙ্গল থেকেই আমরা খাবার পাই, সবকিছু পাই। তো জঙ্গলের কথা বলার কি বিষয় ছিল? না আমি তোকে গালি দিছি, না আমি তোকে কোনো কিছু বলছি, না তোকে আমি চিনি, না তোকে জানি, তবুও তুই আমাকে এত বড় কথা বলছিস। হুম, যে ভালো না সে কখনো কাউকে খারাপ কথা বলে না।